জেলখানায় রেখেছিল ফাঁসির কন্টেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ রেখে দিত। অথচ আমার যে মামলা, অত মূল্য চুরির মামলাও না, মূল্য চুরি করলেও মানুষ কেউ ওইভাবে রাখে না। কে কোথায় সংসদ ভাঙতে গেছে, আমার ওয়াজ শুনে নাকি উদ্বুদ্ধ হয়েছে। আমি রিমান্ডে দশ দিন বলছিলাম, স্যার আমার একটু দেখান তো যে কোন ওয়াজ শুনেও পাগল উদ্বুদ্ধ হইল দেখি। আমার নিজের ওয়াজ আমি নিজেই উদ্বুদ্ধ হই না, আর ও সেই সিরাজগঞ্জ থেকে উদ্বুদ্ধ হয়ে তরবারি নিয়ে এসেছে, সংসদ ভেঙে ফেলবে। আর সংসদ তরবারি নিয়ে ভাঙা চায়? বলে না, ওই ওয়াজ শোনানো যাবে না, আপনার ওয়াজ শুনে ও করিস। ঠিক আছে, এই আমার অপরাধ যে আমার ওয়াজ শুনে নাকি একজন উদ্বুদ্ধ হয়ে সিরাজগঞ্জ থেকে তরবারি নিয়ে এসেছে, সংসদ ভেঙে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। শয়তান এগুলো শোনে আর হাসে। আল্লাহ, আমরা শয়তানি করবো কোথায়? ফাঁসির কন্টেম সেল তাদের জন্য যাদের ফাঁসির অর্ডার হয়ে গেছে এদের। আমার তো এখনো বিচারই শুরু হয়নি। তা আপনি আমার এভাবে রাখলেন, আমার অধিকারগুলো নষ্ট করলেন, যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলেন, তাও এক দুই দিন পাঁচ দিন না, তিন বছর একাধারে, এদিকে আড়াই হাত এদিকে তিন হাত, চব্বিশ ঘন্টা তালা মারি রাখলেন। আপনি একটু বিবেকে বাজলো না? কষ্ট হয়েছে আমার, কিন্তু লস হয়নি। আমি মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সহ আজকে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী ভাই ছিল আমার সাথে দুপুরবেলা, ওনাদের সাথে এই এই সময়গুলো পার করেছি। ওখানে আর যাই হোক কোরআনে কারিম মানে আয়ত্ত করা যায়, কারণ বাইরের যোগাযোগ বিচ্ছিন্ন তো। আমি কোরআন সামনে নিয়ে আপনাদেরকে একটা বিষয়ে গ্যারান্টি দিতে পারি, তিনবার শুধু মাতৃভাষায় পড়াটা একবার শেষ করেন। আমার তো পঁচাত্তর বারের উপর হওয়ার কারণে আমার কাছে এখন সহজ লাগে। আপনি তিনবার শেষ করবেন এবছর থেকে ওই বছর আসার আগ পর্যন্ত, দেখবেন আপনাকে দিয়ে কোনো ভণ্ড এই দেশে শিরিক বেদাত করাতে পারবে না। আমি আশা করতে পারি নরসিংদীর মানুষের কাছে আগামী বছর যদি এখানে আসি যেন বলতে পারেন যে আমার একবার হলো পড়া করার মাতৃভাষা শেষ হয়েছে। হ্যাঁ, পারবেন এটা? আপনাকে দিয়ে কেউ শিরিক বেদাত করাতে পারবে না। তিন নম্বরে শুধু এটা বুঝলেই হবে না, যতটুকু বুঝেছেন ওর উপরে ততটুকু নিজের জীবন মেলানো লাগবে। আমি বসে বসে তেলাওয়াত করছি, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল হে নবী, ওই মানুষগুলো কিয়ামত বিশ্বাস করে না যারা মিসকিনদেরকে খাবার দেয় না, খাবার দেওয়ার জন্য উৎসাহ দেয় না। তেলাওয়াত করছি আমি সুর দিয়ে, প্রতিটি অক্ষরে আমার দশটা করে নেকি হচ্ছে। হঠাৎ এক ভিক্ষুক, এক মিসকিন এতিম এসে বলে, আমারে কিছু দেন, আমি আজ সারাদিন না খাওয়া। আমার উচিত ছিল কোরআন পড়া বন্ধ করে সমর্থ থাকলে তার খাবারের ব্যবস্থা করা। বলেন, এখন যদি বলি না আমার পড়া ডিস্টার্ব করে, ওরে আমি দেব না কিছু, ও যা বলে বলুক গা, কিছুক্ষণ বলে চলে যাবে। আপনার কোরআনের পড়ার উপরে আমল হয়েছে না, যা পড়লেন ওইটা জীবনে সেট করবে। তিন নাম্বার গেল। চার নাম্বারে আপনাকে শুধু নিজেই মেনে নেবেন তা না, এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। কথা বুঝতেছে? আজ এই দেশে আমরা যারা শুদ্ধ করে কোরআন অনেকে পড়ি, বোঝারও চেষ্টায় আছি। অনেক মানুষ আমরা নিজেরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন পর্যন্ত মেনে নেওয়ার চেষ্টা করছি, করিও। চার নাম্বার, শুধু আমি একা না, আমি মানুষকে এটা মানাতে চাই, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে এ কাজ যারাই আরম্ভ করে তখনই তারা জালেমদের টার্গেট হয়ে যায়। এই জন্য পরের শব্দ ফাস্তা জাহারাহু, কোরআন যারা পড়ার পরে একে এজহার করার চেষ্টা করে, কি করে? এজহার মানে কত আলেম বসে আছে এখানে দেখেন তো, আমি তেত্রিশটার উপরে শব্দের অর্থ পেয়েছি। এজহার মানে প্রকাশ করা, এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে প্রতিষ্ঠা করা, এজহার মানে কায়েম করা, এজহার মানে বিজয় করা। যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালায়, এইটা আজ অনেকের ভেতরে নেই। এই কথার অর্থ বোঝেন আপনি? শুধু পড়লে হবে না, বুঝলে হবে না, একে এজহার করার জন্য চেষ্টা চালাতে হবে। এই জন্য মাঝখানে ফা দিয়েছে, ফাস্তাজহারাহু, একে আপনি বিজয় করার চিন্তা করেন, তাহলে ফাহাল্লা হালালাহু হারামা হারামাহু, এর হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন, হালালকে হালাল জানার পরে আঁকড়িয়ে ধরতে পারবেন। যেই পরিবার, সমাজ, রাষ্ট্রে কোরআন এজহার নেই, বিজয় নেই, সেখানে হালালকে হালাল জানার পরও মানা যায় না, এমন জায়গা বাংলাদেশে নেই। ইনি যে জায়গার শিক্ষক, সব যোগ্যতা আছে ওনার, তারপরেও এই জায়গায় ঢুকতে হলে দশ লাখ টাকা আল্লাহর ওলিকে দেওয়া লাগবে। এরকম জায়গা কি শুধু ঈসা খালি ফাজিল মাদ্রাসা নাকি সারা দেশের অবস্থা এই? কেন? কারণ কোরআন এদেশে বিজয় নেই। যদি বিজয় থাকতো ওনার ওই দশ লাখ টাকা দেওয়া লাগতো না। এই কথা বলে না কেন?
হালালকে হালাল জানার পরও উনি ওইটা আঁকড়িয়ে ধরতে পারছে না, হারাম জানার পরও ছেড়ে দিতে পারছে না, বাধ্য হয়ে দেওয়া লাগছে। কথা বুঝতেছেন? এখানে এজহারের পরে আল্লাহর নবী এই দুইটা শব্দ দিয়েছে। সুতরাং দল মত নির্বিশেষে কোরআন যারা পড়েন, পড়লে দশটা নেকি হয়, এই নিয়ত করে পড়েন, মাস্ট বি হবে আপনার। আপনার জীবনের যেন টার্গেট থাকে কোরআনকে কি করে ইজহার করা যায়, এটা বিজয়ী থাকবে। কি থাকবে? যদি কোরআন বিজয়ী করার চিন্তা ভাবনা আপনার ভেতরে না আসে, আকাল আর রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সূরা ফুরকানের ভেতরে আছে, কিয়ামতের দিন বিশ্ব নবী নিজে আপনার আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে। বলেন তো, আল্লাহর নবী যদি নিজে বাদী হয়, কেউ পৃথিবীতে জান্নাত পাওয়ার আশা করতে পারে? কোরআনের সাথে আচরণ দেখে বাংলাদেশে আমার এই আয়াত পড়ে মনে হয় আজ একশো জনের পঁচানব্বই জন আমরা নবীর মামলার আসামি। আল্লাহ মামলা দেয় শুধু জালেমদের বিরুদ্ধে। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আমি আল্লাহর অভিযোগ, আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। আল্লাহর মামলা কাদের বিরুদ্ধে? আরো জোরে বলেন। রসুলের মামলা যারা কোরআনকে পেছনে ফেলে রাখে তাদের বিরুদ্ধে। এদেশে আল্লাহর মামলার আসামি আর রাসূলুল্লাহর মামলার আসামি দিন দিন কমতেছে না বাড়তেছে? আমরা যেন ওই ওই কাতারে পড়ে না যাই। আমার ভাইরা, কয়েকদিন আগে মাওলানা মামুনুল হককে দেখতে গিয়েছিলাম, কয়েক ঘন্টা ওনার কাছে ছিলাম। উনি সর্বশেষ যে কথাগুলো বলছিলেন, হামজা, তিন বছর আমরা এক জায়গায় ছিলাম, এক ঘরের ভেতরে ছিলাম, বাইরে এসেও তোমারে আমি এই কথাই অনুপ্রাণিত করি, এই কথাই তোমাদেরকে জানাই, আমরা যে যাই করি না কেন কোরআনকে আমরা যেন এজাহার করতে পারি, বিজয় করতে পারি, এইটা জাতিকে জানাও। মানে যেহেতু মুহাদ্দিস, শাইখুল হাদিস, ফাস্তা জহারাহু, এই শব্দটা আমাদের চাইতে উনি ভালো বুঝেছেন। আমি আবার আহ্বান জানাচ্ছি, যে যা করছেন আমি হয়তো আপনাকে ফেরাতে পারবো না, আপনার জীবনের যেন এটা টার্গেট থাকে যে কি করে কোরআনে দেশে বিজয় করা যায়। আপনি তাবলীগ করবেন না, আমার কোনো নিষেধ নেই। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি তাবলীগ করেন যেটা রব নাযিল করেছে তার এটা ফরজ, কিন্তু আপনার জীবনের যেন টার্গেট এটা থাকে, আনাকিমুদ্দিন, কি করে আল্লাহর দিন এই জমিনে কায়েম হয়। কথা বলেন ঠিক কিনা?